মাশাআল্লাহ, এত সুন্দর ওয়েদার আজকে। চাই একটু গিয়ে বাইরে থেকে ঘুরে আসি। হ্যাঁ, বাইরে এত সুন্দর ওয়েদার ছিল আজকে। এই তো আমি এখন আছি হলাম মালগ্রামের যে রাস্তা আছে মেডিকেল রোড, নতুন নির্মিত হচ্ছে। তো এখানে এত সুন্দর লাগতেছিল পুরো বিকেলটা। তো এদিক দিয়ে আমি তিন মাথার ওইদিক যেতে চাচ্ছিলাম। তো এখন এখানে আপনারা দেখুন, আসলে কল্পনা করে ভাবতে পারবেন না যে এত তীব্র গরমের পর এত সুন্দর যে ঠান্ডা বাতাস আল্লাহ দিছে, আলহামদুলিল্লাহ। সাইড দিকে দেখুন সবুজ ধান হলুদ হয়ে যাচ্ছে, পেকে যাচ্ছে, কিছুদিন পরে হয়তো ধানগুলো কাটবে। তো এই রাস্তাটা মূলত মেডিকেল থেকে মোহাম্মদ আলী হাসপাতাল পর্যন্ত নতুন তৈরি করছে। তো মোহাম্মদ আলী হাসপাতালের ওখানে রাস্তাও কাজ মোটামুটি শেষ, তখন এটা একদম সংযোগ সড়ক হয়ে দাঁড়াবে। তো এখন এই রাস্তা দিয়ে যাচ্ছি। এই রাস্তায় অনেকেই বিকালবেলা হাঁটতে বের হয়, সাইডে এখানে ফুটপাতের উপরে বসে থাকে, বাতাস হয়, কারণ খুবই সুন্দর একটা জায়গা এটা। এর জায়গা রাস্তাটার মনে হয় 3 থেকে 4 বছর হয়ে যাচ্ছে পুরনো, কিন্তু মানুষজন এখানে যে দেখুন বসে আছে, খুবই ভালো লাগে। তো আমার সাথেই থাকুন, পুরো ভিডিওটি আমার সাথে এনজয় করুন। বগুড়াতে আসলে ঘোরার তেমন কোনো জায়গা নেই, কিন্তু সেই হিসেবে এই যে রোডগুলো যে তৈরি হয়েছে সুন্দর সুন্দর, যানবাহন তেমন এই রোডে চলে না, সেই হিসেবে এখানে এসে বসে থাকা, ঘোরাঘুরি করতে অনেক ভালোই লাগে। তো এখন আমি আছি মেডিকেলের সামনে, মেডিকেলের যে দ্বিতীয় গেট, তো এই গেট দিয়েই মূলত ওই রাস্তার সংযোগ তৈরি হবে। এখানে দেখুন বালুর স্তূপ, এই জায়গায় মনে হয় আন্ডারপাস করবে। এই যে রোডটা আছে ওই মেইন রোড মহাসড়কের এখানে আন্ডারপাস তৈরি হবে, তো একটা উড়ালের একটা তৈরি হবে। তো দেখি আমি সামনে দিয়ে যাওয়ার চেষ্টা করি। এখানে তীব্র জ্যাম লেগে গিয়েছে, দেখি এই দিক দিয়ে যাওয়ার চেষ্টা করি। তো অনেক কাজের অগ্রসর এখানে হয়েছে, রোড প্রায় শেষ, কিন্তু এই মেডিকেলের সামনে কাজ বাকি ছিল, তো এইটুকুর কাজও শুরু হয়ে যাবে, তারপরে পুরো রোড একদম কমপ্লিট। তো এই দিক দিয়ে দেখি যাই, তো রাস্তা ভাঙ্গা, সামনে দিয়ে নেই। হ্যাঁ, এই দিক দিয়ে এখন সামনের রাস্তায় উঠে যায়।
তো মেডিকেলের সাথে মোহাম্মদ আলী হাসপাতালের রাস্তা সংযোগ সড়ক তৈরি হয়ে গেলে রাস্তাটা আরও অনেক সুন্দর হয়ে যাবে। তো আপনারা ওয়েদারটা দেখুন, আকাশে কালো মেঘ জমে আছে, আর এরকম অবস্থায় ঘুরে বেড়াচ্ছি। বাতাস হচ্ছে প্রচুর, খুব জোরে বাতাস, অনেক ভালোই লাগতেছে। আর আপনাদেরকে বলি, এটা হচ্ছে আমার প্রথম vlog. প্রথম হিসেবে যদি কোনো ভুলভাল হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর যদি কোনো কিছুর ইমপ্রুভমেন্টের দরকার হয় সেটা কমেন্টে জানাবেন। তো আপনাদের দোয়ায় নতুন একটি চ্যানেল বা পেজ ফেসবুকে খুলছে, আর ইউটিউবে একটা তো চ্যানেল আছেই, ওইটাতে সাবস্ক্রাইব করবেন। আর এই পেজে নতুন হলে লাইক করে ফলো করে পাশে থাকবেন। তো এখন আমি এখান থেকে যাচ্ছি তিন মাথার ওইদিকে, তিন মাথার ফ্লাইওভারের উপরে যাব। আর এখন আমি আছি তেলিপুকুর এলাকায়। এখানে ফোর ওয়ে লেন হয়ে গেছে প্রায়, কিন্তু মাঝের রাস্তাগুলো এখনো খুলে দেয়নি। তো গত 2 দিন আগে এখানে একটা ডিভাইডার ছিল, তো দেখলাম ট্রাক এমনভাবে এসে অ্যাক্সিডেন্ট করছে, ডিভাইডারের উপরে উঠাই দিয়ে ট্রাক একদম চেকে মানে উল্টায় গেছিল আর কি। রাত্রেবেলা এখানে মানে রোড লাইট না থাকায় অনেক সমস্যার সম্মুখীন হতে হয় মহাসড়কে।
অসুস্থ হয়েছে।
রাস্তার মাঝখানে এই রাস্তা মানে ডিভাইডারগুলো খুলে দিলে যানবাহন আরও ভালো মতো চলাচল করবে। যারা রাতের বেলা ড্রাইভ করেন খুব সাবধানে ড্রাইভ করবেন। আমি এখন মাঝখানের রাস্তায় পার হলাম, মানে মিডল রোডে। তো এখন এখান থেকে সরাসরি তিন মাথা যে ফ্লাইওভার আছে সেখানে উঠে যাব, আর ওই বাম পাশ দিয়ে আপনার সাইডের যে রোড ওগুলোতে চলে যাবে। তো যাই হোক, দেখুন আকাশটা দেখুন কত সুন্দর, একটা মানে রূপকথার আকাশ হয়ে আছে। আকাশে সুন্দর মেঘ, আর যে বাতাস হচ্ছিল অসম্ভব সুন্দর বাতাস। তো আপনারা যারা এরকম দিন হয় একটু ঘুরতে বের হবেন, খুবই ভালো লাগে। তো এই ফ্লাইওভারটা হওয়াতে যানবাহনের যে একটা চাপ ছিল তিন মাথার, সেই চাপ কমে গেছে। ওয়াও, অনেক সুন্দর ট্রাক দেখুন, খ্যার বোঝাই করে অনেক সুন্দর করে যাচ্ছে আর কি। যদিও হালকা, তবুও অনেক সুন্দর লাগতেছে, একটা লোডেড ট্রাক। তো তিন মাথার উপরে চলে আসলাম, দেখি সাইডে একটু দাঁড়াই, দিয়ে একটু এখানে দেখি। এই যে দেখতে পাচ্ছেন এই স্কুটি, এই স্কুটি নিয়েই ঘুরতে বের হয়েছি আজকে।
স্কুটিটা নিয়েই ঘোরাফেরা করি। স্কুটি অনেক
তো এই যে স্কুটি, এটা আপনার 60 ভোল্টের ব্যাটারি চালিত একটি চার্জার scooty, গ্রিন টাইগার।
গ্রিন টাইগারের 60 ভোল্টের চার্জার তো এটা দিয়ে প্রায় বগুড়ার সকল আপনি ঘুরে করতে পারবেন, খুবই চার্জেবল।
সারাদিন চার্জে এটা মনে করেন বগুড়ায় পুরো যে বগুড়া শহর আছে এটা আপনি ঘুরতে পারবেন। তো এটা নিয়ে আজকে বের হয়েছি।
এখানে শহরের মধ্যে কোনো ছোট ছোট চার্জ
আপনাদের যাদের শহর মানে যারা শহরে চলাচল করছেন এরকম স্কুটি কিনে নেবেন, খুবই উপকারে দেয়। তো এটা তিন মাথার যে নিচে অনেক সুন্দর, দেখুন অটোগুলো লাইন ধরে আছে, উপর দিয়ে যানবাহন ফাঁকা শূন্য।
রাস্তা দেখতে অনেক সুন্দর লাগছে, আর যা আবহাওয়া
তো আকাশটা যে এত সুন্দর আর বাতাস হচ্ছিল এত পরিমাণে বলার মতো না, খুবই ভালো লাগতেছিল।
খুবই ভালো, খুবই ভালো লাগছে। আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? আজকে আসলাম ঘুরতে। যে আবহাওয়া হয়েছে এই আবহাওয়ায় ঘুরে বেড়াতে অনেক ভালো লাগবে, তো সেই জন্য ঘুরতে বের হলাম। এত পরিমাণে বাতাস হচ্ছে এখানে, মানে ঘোরাফেরা করে খুবই শান্তি লাগতেছে। মানে কি বলবো ভাই, বলার মতো ভাষা নাই যে এত পরিমাণে বাতাস হচ্ছে। মনে হয় কক্সবাজারের দিকে দাঁড়ায় আছে, যে যেমন বাতাস হয় সেই রকম বাতাস হচ্ছে। অনেকটা কি বলবো, চতুর্দিকে যে আবহাওয়া আজকে হয়েছে এত সুন্দর। দেখুন আকাশে মনে হয় ঘন মেঘ জমে আছে, কখন বৃষ্টি ঢেলে দিবে বলা যায় না।
এখন যাচ্ছি চার মাথার ওইদিকে, তিন মাথা ফ্লাইওভার থেকে নেমে চার মাথার ওইদিকে যাচ্ছি। তো রাস্তাঘাট আর আকাশের যে একটা ম্যাচ দেখেন হয়ে গেছে, পুরোটাই সাদা সাদা। তো খুবই ভালো লাগে বগুড়াতে যেহেতু ঘোরাফেরা করার কোনো জায়গা নাই, সেই হিসাবে এই রাস্তাটাতে ঘুরতে আমার অনেক ভালোই লাগে, প্রায় প্রায় আসি ঘুরতে। তো প্রথম vlog হিসেবে আপনাদের যদি ভালো লাগে থাকে জানাবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন। ভবিষ্যতে কিছু করার দরকার যদি আমার হয় চেঞ্জের, সেগুলোও করবো ইনশাআল্লাহ। আর আমার যে পেজটি, পেজের সাথেই থাকবেন, ফলো দিয়ে রাখবেন। তো এখন ফ্লাইওভারের উপর উঠে আসলাম। তো যাই হোক, সারাদিন পর এরকম একটা সুন্দর ওয়েদার দেখার সৌভাগ্য হয়েছে, খুবই ভালো লাগলো। আর যে বাতাস এগুলো ছিল, গুড ফিল। কয়েকদিন এত তীব্র রোদের পর যে এত সুন্দর দিন দিছেন আল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
তো খুবই ভালো লাগছে এরকম ওয়েদারে ঘোরাফেরা করে। চাইলে আপনারা ঘুরতে বের হতে পারেন।
তো যাই হোক,
এরকম ওয়েদারে ঘোরাঘুরি করে খুবই ভালো লাগলো। আমার সাথে আমার বোন ছিল, বোনের নিয়ে ঘুরতে বের হয়েছিলাম। তো আপনারাও এরকম দিনে ঘুরতে বের হবেন, খুবই ভালো লাগবে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।